নীরব সাক্ষী হয়ে সেই রায়গুলির কার্যকর প্রত্যক্ষ করেছে। আর সেই দিন যারা ওই কোর্ট থেকে দণ্ডিত হয়েছেন, কেউ কেউ জজ সাহেবকে বলেছিলেন, জজ সাহেব, এই ট্রাইব্যুনাল যেন চলমান থাকে, আজ হোক কাল হোক, ঋতুর পরিবর্তনের পরে আবারও যদি বাংলাদেশে নিরপেক্ষ কোন সরকার হয়, যদি কেউ তার হাত মানুষের রক্তে রঞ্জিত হয়ে থাকে, এই কোর্ট যেন তার বিচার করে। আল্লাহ মুজলুমের দোয়া কখন যে কবুল করে ফেলেছেন, সেই দিন যারা দোয়া করেছেন, আজকে 2025 সালে সেই দোয়ার বরকতে হাসিনার করা সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হয়েছে। মানুষের রক্তের ঋণ শোধ করার জন্য সারা জাতি ঐক্যবদ্ধ ছিল। এই ট্রাইব্যুনাল বিচার করে শেখ হাসিনাকে এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে খুনি সাব্যস্ত করে দেশের প্রচলিত আইনের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। আজকে আওয়ামী লীগ বলে এই রায় নাকি পাতানো। তাহলে কি আমরা প্রশ্ন করতে পারি না যে কোর্ট আপনাদের বিরুদ্ধে রায় দিল, এই রায় যদি পাতানো হয়, আপনারা যাদের বিরুদ্ধে বিচার করে ফাঁসি দিয়েছিলেন সেটা কি ছিল? এটা আওয়ামী লীগকে পরিষ্কার করতে হবে। আওয়ামী লীগ অত্যন্ত বর্ণচোদা একটা মিথ্যাবাদী দুষ্ট প্রকৃতির রাজনৈতিক দল। এতগুলি মানুষ খুন করেছে, গুম করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, তাদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা নেই, তাদের মধ্যে ন্যূনতম কোনো দুঃখবোধ নেই। কত মাকে সন্তান হারা করেছে, কত বোনকে বিধবা করেছে, কত সন্তানকে এতিম করেছে, কিন্তু সেই দিকে তাদের ন্যূনতম কোনো দৃষ্টি নেই। মানুষের কাছে ক্ষমা চাবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে, সেটা না করে বলে আবার নাকি তারা গর্জে উঠবে, আবার নাকি আসবে, এসে নাকি তারা আমাদের বিচার করবে। চিন্তা করুন, দম্ভ কতটুক সীমা লঙ্ঘন করে এত বড় পাপ করে এই পাপীর দল এখনো তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। খেয়াল রাখতে হবে, শুধু স্লোগান দিলে হবে না। এই যে 3719 ভোট, প্রতিটা মানুষ ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট যেন নষ্ট না করতে পারে আওয়ামী লীগ এবং তার মিত্ররা। আমাদেরকে খেয়াল রাখতে হবে, ভোট হবে, সেই ভোট যেন সঠিকভাবে গণনা হয়। প্রশাসনের প্রতি আমরা আস্থা রাখতে চাই, কিন্তু এই প্রশাসনই তো সেই প্রশাসন যারা দিনের ভোট রাতে দিয়েছে, বিনা ভোটে এমপি বানিয়েছে, তারাই তো এখনো সরকারি চাকরিতে আছে। নতুন এখনো নিয়োগ হয় নাই, নতুন এই পরিশুদ্ধ মানুষ এখনো সরকারি চাকরি পায়নি। আগের দোষী মানুষরাই ঘুরে ফিরে রাষ্ট্রের দায়িত্ব আছে। আমরা দেখতে চাই তারা তার ইমানি শক্তিতে বলীয়ান হয়ে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে তারা তাদের অবস্থান প্রকাশ করবেন, পরিষ্কার করবেন, সেটা আমরা দেখতে চাই। কিন্তু আমরা বসে থাকলে চলবে না। আমরা নিজ নিজ সেন্টারে অতন্ত্র প্রহরী নিয়ে আমরা আমাদের ভোট দেব। ভোট গণনা হবে, সেই ভোটের রেজাল্ট শিট প্রিসাইডিং অফিসার, সহকারী প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসারদের স্বাক্ষর সম্বলিত কাগজ ছাড়া আমরা কেউ কেন্দ্র ছেড়ে অন্য জায়গায় যাওয়ার কোন সুযোগ নেই বন্ধুগণ। বিজয় যে কোনো সময় ছিনিয়ে নিতে পারে। অতএব আমরা নিজ নিজ এলাকায় সর্বোচ্চ ভোট দিয়ে আমরা ধানের শীষকে রেডি করব। এই যে মায়েরা এসেছেন, শত শত মহিলারা এসেছেন, তাদের জন্য বেগম খালেদা জিয়া অনেক কাজ করেছেন। এবারও আমাদের প্রিয় নেতা তারেক রহমান মায়েদের জন্য অনেক কাজ করার ঘোষণা দিয়েছেন। অনেক মহিলারা জানেন কিনা, এই বয়স্ক ভাতা, এই বিধবা ভাতা, এই স্বামী পরিত্যক্ত ভাতা, মাতৃত্বকালীন ভাতা, অবৈতনিক শিক্ষা মেয়েদের জন্য, মেয়েদেরকে শিক্ষা উপবৃত্তি, মেয়েদেরকে কাপড় চোপড় কিনে দেওয়া, সব ব্যবস্থা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনার সুযোগ্য ছেলে জনাব তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন, বিএনপি ক্ষমতায় আসার প্রথম যে কাজটি করবে, মায়েদেরকে সম্মানিত করার জন্য ফ্যামিলি কার্ড চালু করবে। এটা হবে সেই পরিবারের যিনি সবচেয়ে বড়, যিনি বয়স্ক দায়িত্বশীল মহিলা, উনার নামে ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। এর পিছনে কারণ একটাই, ছেলে মা কষ্ট করে ছেলেকে বড় করে, এই ছেলে বিয়ের পরে মাকে ফেলে অন্যত্র চলে যায়, সেই মা অনেকটা অসহায় বোধ করেন, স্বামী একাধিক বিয়ে করে ওই মাকে ফেলে যায়, ওই মা যেন কষ্ট না পান, অন্যান্য বাপের বাড়িতে যান, ভাইয়ের বাড়িতে যান, যেন মা মূল্যায়িত হন, সেই জন্য কার্ডের মালিক হবেন। এই মা ওই সংসারের পক্ষে রাষ্ট্রের সমস্ত সুবিধা ওই ফ্যামিলি কার্ডের মায়ের নামে ইস্যু হবে ইনশাআল্লাহ। মায়েদেরকে সম্মানের জন্য এটা বিএনপির প্রথম পদক্ষেপ। এরপরে আমাদের কৃষক সমাজের জন্য, আমাদের ব্যবসায়ীদের জন্য, আমাদের অন্যান্য আমাদের তরুণ ছাত্রছাত্রীরা, তরুণ যুবকরা আজকে বেকার, অনেকে বলে মাদককে নাকি তারা আসক্ত। আমরা তাদেরকে মাদক থেকে দূরে রাখতে চাই, তাদেরকে কর্মসংস্থানের মাধ্যমে তাদেরকে নতুন জীবনে আমরা লাইনে তুলে আনতে চাই, তাদেরকে পথ দেখাতে চাই। সেই জন্য জনাব তারেক রহমান সাহেব বলেছেন, বিএনপি যদি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে ক্ষমতায় নেন, এক বছরের মধ্যে 1 কোটি 10 মিলিয়ন যুবকদের যোগ্যতার ভিত্তিতে চাকরির ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
সকলে শুধু বিদেশে গেলে চলবে না, দেশেও থাকতে হবে। দেশের অর্থনীতির চাকাকে সচল করতে গেলে এই যুব সমাজকে দূরে রেখে একটি দেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। আসুন আমরা ভেদাভেদ ভুলে গিয়ে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, ঐক্যের স্বার্থে আমরা সব এক হয়ে আমরা আমাদের কাজ করি। অনেকে অঙ্গীকার করেছেন ধানের শীষে ভোট দিবেন। মাগরিবের পূর্ববর্তী সময়ে আল্লাহকে সাক্ষী রেখে গড ভগবান যে যার নামে ডাকেন না কেন, এখানে মায়েরা এসেছেন, বয়স্ক বাবারা এসেছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত অনেক মানুষ এসেছেন, তরুণরা এসেছেন, বিভিন্ন শ্রেণী পেশার আলেম ওলামারা এসেছেন। আসুন আমরা সকলে মিলে আল্লাহকে সাক্ষী রেখে দুই হাত তুলে অঙ্গীকার করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল, বিএনপির প্রতীক বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গড়ে ওঠা দল ধানের শীষ, খালেদা জিয়ার সেই দলের প্রতীক তারেক রহমান সাহেবের গড়ে ওঠা দল ধানের শীষ, জনগণের আস্থার দল, বিএনপির হৃদয়ের প্রতীক, মানুষের হৃদয়ের প্রতীক ধানের শীষ। আমরা যদি সকলে বিশ্বাস করি, উন্নয়নের প্রতীক, সমৃদ্ধির প্রতীক, স্বাধীনতার প্রতীক, দেশের মানুষের হৃদয়ের প্রতীক ধানের শীষ, আমরা কি দুই হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে আমরা কি অঙ্গীকার করতে পারবো?